والمرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগার, আয় আল্লাহ, এশার নামাজ আদায় করে রব্বুল আলামিন, আয় আল্লাহ, দেশের এই ক্লান্তি লগ্নে এসে রব্বুল আলামিন এলাকার ময় মুরব্বীদেরকে সাথে নিয়ে, আল্লাহ, নেতৃস্থানীয় লোকদেরকে সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই দোয়ার আয়োজন, রব্বুল আলামিন, ধামঘর ইউনিয়ন 1 নং ওয়ার্ড, আয় আল্লাহ, মোহাম্মদ শফিকুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে রব্বুল আলামিন দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ, এই দোয়াকে আল্লাহ, দোয়ার আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, মাসুদুজ্জামান মাসুদ সাহেব, আল্লাহ, বিএনপি, আয় আল্লাহ, মনোনয়ন পদপ্রার্থী ছিল 5 আসনে, আয় আল্লাহ, মনোনয়ন পেয়েছে রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাকে আল্লাহ, আয় আল্লাহ, নারায়ণগঞ্জ 5 আসনে জয়যুক্ত হওয়ার তৌফিক দান করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, দ্বীন এবং ইসলামের কাজে আল্লাহ যাতে থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, দেশের এই অস্থিতিশীল অবস্থাকে আল্লাহ আপনি, আয় আল্লাহ, আপনার কুদরতি হাত দ্বারা আল্লাহ সম্পূর্ণ অস্থিতিশীল অবস্থাকে আল্লাহ আপনি স্থিতিশীল করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, যারাই আয় আল্লাহ মনোনয়ন পেয়েছে রব্বুল আলামিন, আয় আল্লাহ, প্রত্যেককে দেশের কাজে, আয় আল্লাহ, দশের কাজে সাহায্য করার তৌফিক দান করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আয় আল্লাহ, পূর্ববর্তী মানুষের মতো আয় আল্লাহ, দেশকে আল্লাহ সমস্ত ফিতনা ফাসাদ, আয় আল্লাহ, সমস্ত হত্যাকাণ্ড, আয় আল্লাহ, তারা যে ঘটিয়েছে সেই সমস্ত হত্যাকাণ্ড থেকে আল্লাহ তাদেরকে আয় আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করিয়া দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা এই ক্ষমতায় আসবে আল্লাহ প্রত্যেককে আল্লাহ দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আজকের এই সংক্ষিপ্ত দোয়ার আয়োজনকেও আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على